শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না বাকি? আশা করি বাকি ভালো আছেন। তো আমিও ভালো আছি। ইয়ানের মধ্যে দেখতেছেন যে আমরা ইয়ে যাইতেছিলাম গাড়ির মধ্যে, অটোর মধ্যে করে কোনায় যাইতেছিলাম। আসল কথা হচ্ছে যে আমরা অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম একটু ঘুরতাম যাইম ঘুরতাম যাইম, কিন্তু যাইমটা কোনায় কম খরচের মধ্যে কোনায় যান যাই এটাই চিন্তা করতেছিলাম। তো এর ভিত্তি দিয়ে হয়েছে যে আমরা হয়েছে যে দেখতেছি মানুষ হয়েছে যে শাপলা বিলে যাইতেছে, শাপলা বিলে ছবি টবি তোলে। তো আঙ্গো গাজীপুরের মধ্যে কোনায় শাপলা বিল আছে এটা তো আর জানি না। তো খুঁজতে খুঁজতে একদিন দেখি যে আমার গাজীপুর লেখা একটা পেজের মধ্যে একটা শাপলা ফুলের শাপলা বিলের হচ্ছে ঠিকানা দেওয়া আছে। তো আঙ্গো কাছে হচ্ছে, যার কারণে হচ্ছে যে আমরা ব্যাকে মানে চলে যাইতেছিলাম আর কি। তো এর মধ্যে হচ্ছে আমরা মেন রাস্তায় নামি গেছি, কারণ আমরা চিনি না তো, যার কারণে হচ্ছে যে আঙ্গো একটু আড়া লাগছে, নাহলে সুন্দর মতোই চলে যান যায়। গ্রামটার নাম হচ্ছে দেউলিয়া গ্রাম আর শাপলার টেক। খুবই সুন্দর ইয়াটা, শাপলার বিলটা অনেক অনেক ভালো লাগছে আমার কাছে। তারপর আমরা হয়েছে যে হিয়ানে যাই আর কি, সুন্দর মতো হয়েছে যাই, এই যে নৌকা ভাড়া করি ছবি টবি তুলে তুলতে আসিলাম, মানে একবারে কি এক কইমা রান্না করে। আর ইয়ার মাহফুজরাই দেখাই দিয়ে কেমনে কেমনে আর ছবি তুলবো। তো এর হয়তো আইও আবার মাহফুজ রয়েছে সুন্দর করে ছবি টবি তুলে দিছিলাম। তা আমরা দুইজন দুইজন করে আসলে নৌকা তুলতেছিলাম। আর ইয়ানের মধ্যে এই যে যেতে যার মতো হাঁটছে হাতে হেমনে ভিডিও টিডিও করছে নিজের মতো করি যা হাঁটছে। তো আমরা অনেকক্ষণ আসছিলাম, তাই ভালো লাগছিল। এরপরে দিয়ে চলে যেতেছিলাম। তো এখানে এটা আনার সময় দেখদিন আঙ্গ এলাকার মধ্যে কাশফুল, আরে কাশফুল এলে মানুষ কত দূরে দূরে যায় ছবি তোলে, খাড়া একদিন আই এনেও ছবি তুলুম। ইয়ান দিয়ে এই যে আর বাবা ঘুমাই গেছে, তো এটাও ইয়া করতেছিলাম। তো এই যে সানিয়ান দিয়ে আর হাগলের মতো দশ হয়ে গেছে বুঝছেন। আঙ্গো ব্যাগের অবস্থা অনেক খারাপ, কারণ হয়েছে আমরা সারা রাত ঘুম যাই না, সকালে ভোরবেলা গেছিলাম ছয়টার দিকে। তো এই যে নাই আবার একটু ফাইজলামিও করতে আসিলাম। তো এই যে আমরা চলে আইছি ব্যাগে বাইয়ের সাথে, এই যে দেন একটাতে একটার কী অবস্থা, বেগুনের ঘুমে টুমে একের অবস্থা খারাপ। তো আজ যাই পর্যন্তই, আনার বালা থাইন, আল্লাহ হাফেজ।